নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। Ankitar hensel-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো সরষে পাবদা। জানি রান্নাটা খুবই কমন, আপনারা হয়তো সকলেই বানাতে জানেন, তবু আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই গরমের মধ্যে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে একেবারেই সম্ভব হয় না, তো এই রেসিপিগুলি একদম অল্প সময়ে করা হয়ে যায়, কিন্তু খেতেও হয় অসাধারণ। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি দুটো পাবদা মাছ নিয়ে নিয়েছি, নুন, হলুদ আর এক চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তারপর কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে ছেড়ে দেব। দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দিলাম, কারণ এই মাছগুলো যেহেতু গায়ে ছিটে আসার একটা সম্ভাবনা থাকে, সেই জন্য ঢাকা দিয়েই রান্নাটা করলে সুবিধা। অন্যদিকে একটা বাটিতে দুই চা চামচ সাদা সর্ষে, দুই চা চামচ কালো সর্ষে, দুই চা চামচ পোস্ত নিয়ে নিলাম। অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। এদিকে মাছগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, মাছগুলো এক এক করে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। দিয়ে কালো জিরে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো চেরা ছিল সেগুলো অ্যাড করে দিলাম আর কুচানো টমেটোটাও অ্যাড করে দিলাম। দিয়ে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। তারপর অল্প একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা ভালো মতো কষা হয়ে গেলে আরও একটু পরিমাণ মতো জল অ্যাড করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর গ্রেভিটা একটু ভালো মতো ফুটে এলে তারপরে আগের থেকে বেটে রাখা সর্ষে পোস্তর পেস্টটা অ্যাড করে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর যেরকম থিকনেসের গ্রেভি চাইছি সেরকম একটু জল অ্যাড করে দিতে হবে। আমি যেরকম মিক্সার বাটি ধোয়া জলটাই অ্যাড করে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্নাটা করে নিলেই কমপ্লিট সরষে পাবদা। আর নামাবার আগে অল্প একটু সরষের তেল অ্যাড করে দিলেই ব্যাস রেডি। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারাও সরষে পাবদা কীরকমভাবে বানান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে।